দেখুন, এখানে আমি বলবো যে সংখ্যালঘুদেরকে রুখে দেওয়ার চেষ্টা এই জন্য করা হচ্ছে কারণ মমতা ব্যানার্জি বারবার চেষ্টা করছে সংখ্যালঘুদের সাথে প্রতারণা করার। মুখ্যমন্ত্রী নিজে সংখ্যালঘুদের সাথে অনেকবার প্রতারণা করেছেন, কারণ উনি বারবার বলেছেন এনআরসি হতে দেবেন না, সেই এনআরসি হচ্ছে। উনি বারবার বলেছেন এসআইআর হতে দেবেন না, সেই এসআইআর হচ্ছে। উনি বারবার বলেছেন ওয়াকফ, অ্যান্টি ওয়াকফ যে ল তৈরি এসেছে সেটা হতে দেবেন না, বা ওয়াকফ রেজিস্ট্রেশনের যেই নিয়ম সেটাও বারবার হয়েছে। তো উনি বারবার সংখ্যালঘু মানুষের আবেগটাকে কাজে লাগিয়েছেন এবং সংখ্যালঘু মানুষরা অনেক অনেক বিশ্বাস করেন, কিন্তু সেই বিশ্বাসের মূল্যটা উনি কতটা দিতে পারছেন সেটা সংখ্যালঘু মানুষরাই বলতে পারবেন। সংখ্যালঘু মানুষের যে আবেগ, সেই আবেগটাকে উনি কতটা সম্মান রাখতে পেরেছেন সেটা ওনারাই বলতে পারবেন। এবং বিষয়টা হলো এখানে যে সংখ্যালঘু নেতা, দেখুন ভারতবর্ষের সংবিধানে কোথাও বলা নেই যে সংখ্যালঘু বা সংখ্যাগরিষ্ঠ কতটা পরিমাণে তাদের পার্টিসিপেশন থাকবে একটা রাজনৈতিক দলে, সেটা কোথাও বলা নেই। মানুষ সব প্রত্যেকটা ধর্মের মানুষকে সমান অধিকার দেওয়া হয়েছে, সবার নিজস্ব একটা রাজনৈতিক দল তৈরি করার অধিকার আছে, সেটা ওনারা করতেই পারে। হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হলো যে কখনো সেই ধর্মটাকে আমরা দলের মধ্যে মেশাবো না। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের ধর্ম সে যাই হোক না কেন সে দল তৈরি করতে পারে, হ্যাঁ, কিন্তু সেই ধর্মটাকে আমি ইস্যু বানিয়ে আমি কখনো সে রাজনীতির ময়দানে নামবো না। সেটাই হচ্ছে আসল বিষয় এবং সেটাই আমাদের সংবিধান ইনশিওর করছে। তো অতএব এখানে হুমায়ুন কবির নতুন দল তৈরি করতেই পারেন, এটাও ওনার সংবিধানের অধিকার। যেমন মসজিদ উনি তৈরি করেছেন সাংবিধানিক অধিকার নিয়ে, ঠিক সেরকমভাবে নতুন দল তৈরি করা ওনার সাংবিধানিক অধিকার আছে। কিন্তু আমি বলবো যে নতুন দল তৈরি করার পর উনি যাতে মসজিদ তৈরি করছেন এই কাজটাকে, যেহেতু উনি একটা মানে উনি যেহেতু একটা সাধারণ মানুষের স্বার্থে কাজ করতে চেয়েছেন, যেহেতু মসজিদ তৈরি করে উনি মানে আমার যেটা মনে হয় হয়তো উনি সাধারণ মানুষের স্বার্থে কাজ করতে, হয়তো মুসলমানদের স্বার্থে কাজ করতে চেয়েছেন, যদিও মুসলমানদের মসজিদ থেকে শিক্ষা কর্মসংস্থান অনেক বেশি দরকার আমি মনে করি, কিন্তু তবু উনি যখন একটা সম্প্রদায়ের মানুষের জন্য করতে চেয়েছেন, আমি বলবো যদি নতুন দল তৈরি করেন তাহলে এই বিষয়টাকে নিয়ে অন্তত দল তৈরি করবে না। মুসলমানরা যাতে কিভাবে এগিয়ে আসতে পারে, মুসলমানরা যাতে কিভাবে প্রোগ্রেস করতে পারে, মুসলমান দের মধ্যে যাতে শিক্ষার প্রসার কিভাবে করাতে পারে, এবং প্রত্যেকটা মুসলমান পরিবার থেকে যেন আমরা বড় বড় অফিসার, বড় প্রফেশনের মানুষদের দেখতে পাই এবং বড় প্রফেশনের ছেলে মেয়েদের দেখতে পাই, এবং কর্মসংস্থানে যাতে আমাদের মুসলমান সম্প্রদায়ের ছেলে মেয়েদের যেই সমান অনুপাতে আছে সেই সমান অনুপাতে যাতে কর্মসংস্থানেও মুসলমান এমপ্লয়ীদের দেখতে পাওয়া যায়, সেই জায়গায় যদি উনি ব্যবস্থা করেন তবে আমি মনে করবো ওনার রাজনৈতিক দল তাহলে সার্থক হবে। এবং যদি উনি শুধুমাত্র ধর্মকে কাজে লাগিয়ে মসজিদ তৈরি করছেন সেটাকে বারংবার ইস্যু বানিয়ে যদি রাজনৈতিক ময়দানে নামেন, তাহলে কোথাও একটা গিয়ে আবার সেই বিজেপি আরএসএস এর রাজনীতি হয়ে দাঁড়াবে সেটা।
এই যে বারবার বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এতে কি শাসক দল বা অন্য কারোর বৃহত্তম মানুষের হাত আছে বলে মনে করেন?
দেখুন, বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে কারণ শাসক দল সবসময় চাইবে যে পশ্চিমবঙ্গের রাজনীতি এটা হয়ে এসেছে, বারংবার মুসলমানদের আবেগ বা ধর্মীয় বা সংখ্যালঘুদের আবেগ কাজে লাগিয়ে বারংবার সরকারকে কোথাও একটা বেনিফিট দিয়েছে, সরকারকে কোথাও একটা প্রফিট দিয়েছে, সেটা কেউ অস্বীকার করে না, সরকার নিজেও অস্বীকার করে না এবং মাননীয় নিজেও অস্বীকার করেন না। তো উনি খুব ভালো করে জানেন যে আমি কোথাও একটা গিয়ে আমি সংখ্যালঘুদেরকে যেই প্রমিসগুলো করেছিলাম, যেই প্রতিশ্রুতিগুলো দিয়েছিলাম, সেই প্রতিশ্রুতি উনি কোথাও একটা গিয়ে হয়তো সফল হননি। তো সেই জায়গায় গিয়ে মানুষ যাতে বিকল্প না খুঁজে পায় সেই জায়গায় গিয়ে উনি অবশ্যই চেষ্টা করবেন যাতে মানুষের মধ্যে বিকল্প না আসে। কিন্তু আমি বারংবার বলবো যে সংখ্যালঘু হিসাবে এখানে কাউকে বাধা দেওয়া দরকার না। হ্যাঁ, ধর্মকে যখন কেউ ইস্যু করছে তখন সেটাকে বাধা দেওয়া দরকার মানুষের। মানুষ নিজের স্বার্থে ধর্মীয় রাজনীতিকে বাধা দেবে, মানুষ নিজের স্বার্থে শুধুমাত্র সাংবিধানিক রাজনীতিকে স্বীকৃতি দেবে এবং সংবিধান মেনে যারা মানুষের স্বার্থে কাজ করছে। কারণ দেখুন, ধর্ম সুরক্ষার দরকার আমাদের এখানে কারণ নেই। ধর্ম সুরক্ষা, প্রত্যেকটা ধর্ম নিজের নিজের জায়গায় সুরক্ষিত, প্রত্যেক ধর্মের মানুষ নিজের নিজের জায়গায় সুরক্ষিত। মানুষ হিসাবে মানুষের সুরক্ষাটা সব থেকে বড় কথা। সরকার কতটা মানুষকে সুরক্ষা দিচ্ছে, হিন্দু মুসলমান সকলে মিলে ভারতীয়দের কত শিক্ষা দিচ্ছে বা কতটা সিকিউরিটি দিচ্ছে, কতটা সুরক্ষা দিচ্ছে এবং বাঙালিদের হয়ে কে কাজ করছে। পশ্চিমবঙ্গে যেহেতু বাঙালিদের ডেভেলপমেন্টের জন্য, বাঙালিদের উন্নতির জন্য পশ্চিমবঙ্গ সরকার কতটা কাজ করছে সেই বিষয়ে আমাদের দেখা দরকার। ধর্ম ভুলে আমাদেরকে এবার সবাই মিলে একসাথে বাঙালি হয়ে পশ্চিমবঙ্গ সরকারকে নির্বাচন করা দরকার।
ধন্যবাদ।